মরিচাকান্দা জিয়া স্মৃতি আদর্শ উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত। কুমিল্লার দেবিদ্বারে মরিচাকান্দা জিয়া স্মৃতি আদর্শ উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের নবগঠিত অ্যাডহক কমিটির প্রথম সভা উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা কর্তৃক অনুমোদিত অ্যাডহক কমিটির প্রথম সভা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের রুমে অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ মনির হোসেন সরকার। সঞ্চালনা করেন পদাধিকার বলে কমিটির সাধারণ সম্পাদক স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নানু মিয়া সরকার। এ সময় উপস্থিত ছিলেন কমিটির শিক্ষক প্রতিনিধি মোশাররফ হোসেন খান, স্কুলের অভিভাবক প্রতিনিধি সদস্য মোহাম্মদ কবির হোসেন সরকার। এছাড়াও স্কুলের অন্যান্য শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি সহ সকল সদস্যকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন শিক্ষক ও গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্কুল কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ায় স্কুলের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সকল শিক্ষার্থী ও এলাকাবাসীকে মিষ্টিমুখ করান সভাপতি মনির হোসেন সরকার এর ছোট ভাই সংবাদকর্মী আক্তার হোসেন রবিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পৌরসভা ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল হক পাঠান, জনু মিয়া, বিএনপি নেতা কবির হোসেন খান, মোহাম্মদ জলিল সরকার, দেবিদ্বার পৌর যুবদলের সহ সভাপতি জালাল হোসেন কাজল, কাউসার সরকার, জুয়েল আলমগীর, স্বপন, মোহাম্মদ মাসুদ, ছাত্রনেতা মাহমুদুর রহমান, মোহাম্মদ রাব্বি সরকার, মোহাম্মদ জাহিদ সহ এলাকার বিভিন্ন পেশাজীবী ব্যক্তিরা। সভায় বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল করার বিষয়ে গুরুত্ব আরোপ করেন। বক্তারা বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।